আজ ম্যাথ 29 প্রশ্ন, ক এর 15% যদি খ এর 20%-এর সমান হয় তবে ক অনুপাত খ কত? তাহলে প্রশ্ন মতে ক এর 15% সমান সমান খ এর 20%। এখন এটাকে আমরা লিখতে পারি ক গুণ 15 ভাগ 100 সমান সমান খ গুণ 20 ভাগ 100। ক ইন্টু 3/20, 5 দ্বারা ভাগ করলে পাই 100কে 5 দ্বারা ভাগ করলে পাই 20, আর 15কে 5 দ্বারা ভাগ করলে পাই 3। খ গুণ 1/5, এখন 100কে 20 দ্বারা ভাগ করলে পাই 5, 20কে 20 দ্বারা ভাগ করলে পাই 1। এখন খটাকে এখানে এ পাশে নিয়ে আসলে পাই, আর 3টা উপরে আছে নিচে চলে আসবে, 20টা নিচে আছে উপরে চলে আসবে, অর্থাৎ আড়াআড়ি গুণ করব। 1 ইন্টু 20 এবং ভাগ 5 গুণ 3, calculation করলে পাই 4 ভাগ 3। এটাকে আমরা লিখতে পারি উত্তর হবে ক অনুপাত খ সমান সমান 4 অনুপাত 3। তাই উত্তর। আল্লাহ হাফেজ।